Hello everyone, welcome to Gurukul Pathshala. আমি তোমাদের অনিমেষ দা চলে এসেছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজ স্ট্যাটিক জিকের সেকেন্ড পার্ট এবং এনটিপিসি এর প্রিভিয়াস ইয়ারের যা কোশ্চেন এসেছিল স্ট্যাটিক জিকে থেকে তা সব কমপ্লিট করে দেওয়া হলো এই ক্লাসে। তোমরা যদি ফার্স্ট পার্ট না দেখে থাকো তাহলে আমাদের প্লে লিস্ট থেকে দেখে নিও। এই ক্লাসের ফ্রি পিডিএফ পেতে টেলিগ্রামে যুক্ত হও, ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। আর এই ক্লাসটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। তো সুতরাং শুরু করে শুরু করে আজকের আমাদের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন ভারতীয় ইংরেজ লেখক মালগুড়ির কাল্পনিক শহরটি তৈরি করেছিলেন? অপশান ক রাজারাও, অপশান খ আর কে নারায়ণ, অপশান গ খুশবন্ত সিং, অপশান ঘ মুলকরাজ আনন্দ, অপশান খ আর কে নারায়ণ। আর কে নারায়ণ উনিশশো ছয় সালের মাদ্রাজ ভারতে জন্মগ্রহণ করেন। বর্তমানে চেন্নাইতে অবস্থিত এই মাদ্রাজ। সরি আর কে নারায়ণ সাহিত্য অবদানের জন্য উনিশশো চৌষট্টি সালে পদ্মভূষণ, দু হাজার সালে পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হন। নেক্সট প্রশ্ন দু নম্বর, নিম্নলিখিত ঐতিহ্যবাহী লোকনাটকের মধ্যে কোনটি মহারাষ্ট্রের বিখ্যাত? অপশান ক তামাশা, অপশান খ যক্ষগান, অপশান গ নৌটাঙ্কি, অপশান ঘ ভাবাই, অপশান ক তামাশা। এই যক্ষগান কর্ণাটকের, নৌটাঙ্কি উত্তরপ্রদেশের, ভাবাই গুজরাটের। নেক্সট প্রশ্ন তিন নম্বর, নিম্নলিখিতদের মধ্যে কে বিশ্বমঞ্চে ভারতনাট্যমকে জনপ্রিয় করার জন্য পরিচিত? Option A Mallika Sarabhai, option B Sonal Mansingh, option C Hema Malini, option D Rukmini Devi Arundale, option D Rukmini Devi Arundale. Next প্রশ্ন চার নম্বর, উনিশশো তেইশ সালে অন্ধ্রপ্রদেশের জন্মগ্রহণকারী বেদান্তম প্রহ্লাদ শর্মা নিম্নলিখিত কোন ভারতীয় ধ্রুপদী নৃত্যধারায় দীক্ষিত হয়েছিলেন? অপশান ক কুচিপুড়ি, অপশান খ ভারতনাট্যম, অপশান গ উড়িষ্যি, অপশান ঘ কত্থক, অপশান ক কুচিপুড়িতে। তার জন্ম মৃত্যু, তিনি আটই নভেম্বর উনিশশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং ষোলোই নভেম্বর দু হাজার বারোয় মৃত্যুবরণ করেন। তার কাজের জন্য তাকে সঙ্গীত নাটক একাডেমিতে ভূষিত করা হয়। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, কাঠপুতলি হলো নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যের একটি ঐতিহ্যবাহী পুতুল নাচ? অপশান ক উড়িষ্যা, অপশান খ রাজস্থান, অপশান গ আসাম, অপশান ঘ কেরালা, অপশান খ রাজস্থান। এটি ঐতিহ্যগতভাবে পুতুলগুলি আম কাঠ দিয়ে তৈরি। পুতুল গান পুতুল নাচকারী রাজস্থানে ভাট সম্প্রদায় নামে পরিচিত। কি সম্প্রদায়? ভাট সম্প্রদায়। নেক্সট প্রশ্ন ছ নম্বর, নিচের কোনটি ভারতের একটি উপজাতীয় নৃত্য? অপশান ক ঘোষাদি, অপশান খ লাবণী, অপশান গ ভাংড়া, অপশান ঘ কত্থক, অপশান ক ঘোষাদি। লাবণী হলো মহারাষ্ট্রের লোকনৃত্য, ভাংড়া হলো পাঞ্জাবের, আরটা আছে পাঞ্জাবের গিদ্দা।
কত্থকটা হচ্ছে উত্তর উত্তরপ্রদেশ, হ্যাঁ উত্তরপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। এই এই ঘুষাতি নৃত্য করে মহারাষ্ট্র ও তেলেঙ্গানা অঞ্চলের গন্ড ও কোলাম উপজাতি। নৃত্যশিল্পীরা ঐতিহ্যবাহী পোশাক পরেন। এখানে তারা বিভিন্ন অলঙ্কার বা ময়ূরের পালক মতো পুঁতির তৈরি শিরস্ত্রাণ তৈরি দিয়ে তারা সজ্জিত থাকে। নেক্সট প্রশ্ন সাত নম্বর, বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি মূলত কোন ভাষায় রচিত হয়েছিল? অপশান ক হিন্দি, অপশান খ বাংলা, অপশান গ উর্দু, অপশান ঘ ইংরেজি, অপশান খ বাংলা। গীতাঞ্জলিটি উনিশশো দশ সালের চোদ্দোই আগস্ট প্রকাশিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সরি, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু ফ্যাক্ট আমরা জেনে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি প্রথম ভারতীয়, এশিয়ার প্রথম যিনি গীতাঞ্জলির জন্য উনিশশো চোদ্দো সালে সাহিত্য নোবেল পুরস্কার জিতেছিলেন। তিনি কিন্তু এশিয়ার প্রথম। ব্রিটিশরা রাজা পঞ্চম জর্জ তাকে নাইটহুড উপাধিতে ভূষিত করেছিলেন, যা তিনি উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ গণহত্যার কারণে ফিরিয়ে দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন আট নম্বর, ভারতে কোনো চলচ্চিত্র প্রকাশ্যে মুক্তির আগে চলচ্চিত্র সার্টিফিকেশন প্রদানের দায়িত্ব নিম্নলিখিত কোন সংস্থাটির ওপর ন্যস্ত? অপশান ক জাতীয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, অপশান খ ভারতীয় চলচ্চিত্র টেলিভিশন ইনস্টিটিউট, অপশান গ শিশু চলচ্চিত্র সমিতি ভারত, অপশান ঘ কেন্দ্রীয় চলচ্চিত্র সার্টিফিকেশন, অপশান ঘ সরি সিবিএফসি হলো ভারত সরকারের, এই সিবিএফসি মানেই হচ্ছে কেন্দ্রীয় চলচ্চিত্র সার্টিফিকেশন, হলো ভারত সরকারের Ministry of Information and Broadcasting এর অধীনে একটি সংস্থা, যা সিনেম্যাটোগ্রাফ অ্যাক্ট উনিশশো বাহান্নের আওতায় সিনেমা প্রদর্শনের আগে সার্টিফিকেশন দেয়। নেক্সট প্রশ্ন ন নম্বর, নিম্নলিখিত ধ্রুপদী নাট্যরূপগুলির মধ্যে কোনটি কর্ণাটকের সাথে সম্পর্কিত? এতে নৃত্য ও রঙিন পোশাক সহ নাটক পরিবেশন করা হয়। অপশান ক যাত্রা, অপশান খ ভাবাই, অপশান গ যক্ষগানা, অপশান ঘ কথাকলি, অপশান গ যক্ষগানা। যাত্রা হলো পূর্ব ভারত, পূর্ব ভারত মানে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। ভাবাই হলো গুজরাটের। কথাকলি হচ্ছে একটি শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্স কেরালার। এই যক্ষগানা সাধারণত নভেম্বর থেকে মে মাসের মধ্যে হয়। নেক্সট প্রশ্ন দশ নম্বর, নিম্নলিখিত কোন বাঙালি লেখক বিখ্যাত উপন্যাস আনন্দমঠ রচনা করেছিলেন? এটা আমরা সবাই জানি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসটি তিনি আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসে বিখ্যাত গান বন্দে মাতরম রয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রায়শ বাংলা সাহিত্য সম্রাট বলা হয়। বঙ্কিমচন্দ্রের সাহিত্যিক অবদান আনন্দমঠ ছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা ও দুর্গেশ নন্দিনী উল্লেখযোগ্য গ্রন্থ। এই দুটো পরীক্ষার জন্য পরীক্ষায় আসে ভিভিআই।
নেক্সট প্রশ্ন এগারো, উনিশশো চুয়ান্ন সালে ট্রম্বোতে প্রতিষ্ঠিত পারমাণবিক শক্তি প্রতিষ্ঠানটি পরবর্তীতে কোন নামে নামকরণ করা হয়? অপশান ক ভারতীয় পারমাণবিক বিজ্ঞান ইনস্টিটিউট, অপশান খ ইন্দিরা গান্ধী পারমাণবিক কেন্দ্র, অপশান গ ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্র, অপশান খ নেহেরু <coughs> সরি পারমাণবিক শক্তি ইনস্টিটিউট, অপশান গ ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্র। তাহলে এর সম্পর্কে কিছু ফ্যাক্ট জেনে নিই। অ্যাটমিক এনার্জি এস্টাবলিশমেন্ট উনিশশো চুয়ান্ন সালে হয়েছে, ট্রম্বোতে স্থাপিত হয় এবং উনিশশো ছেষট্টি সালে ভারতের পরমাণু কর্মসূচির জনক হিসেবে বিবেচিত ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবার সম্মানে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার নামকরণ করা হয়। তাহলে Indira Gandhi centre for atomic research সম্পর্কে আমরা জেনে নিই। এটি উনিশশো একাত্তর সালে তামিলনাড়ুতে প্রতিষ্ঠিত। Raja Ramanna centre for advance technology এটি ইন্দোরে অবস্থিত। নেক্সট প্রশ্ন টুয়েলভ, উনিশশো অষ্টআশি সালে ভারতের দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার হন কে? অপশান ক আর প্রজ্ঞানান্ধা, অপশান খ বিশ্বনাথ আনন্দ, অপশান গ দিব্যেন্দু বড়ুয়া, অপশান ঘ পেন্টাল হরিকৃষ্ণ, অপশান খ বিশ্বনাথ আনন্দ। নেক্সট প্রশ্ন, সরি এর সময় কিছু ফ্যাক্ট। বিশ্বনাথন আনন্দ উনিশশো অষ্টআশি সালে ভারতের প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন। ইনি তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অনুষ্ঠিত শক্তি ফিনান্স আন্তর্জাতিক দাবা টুর্নামেন্ট জিতে তিনি গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জন করেন। তিনি তার দ্রুত ও সজ্ঞতা খেলার জন্য তিনি তার নামকরণ দেন লাইটেনিং কিড নামে তিনি খেলতে থাকেন। তিনি উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন, যা অর্জনকারী ভারত ভারতীয় হন। তিনি উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সালে <clears throat> sorry ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলারত্ন তিনি পুরস্কারে ভূষিত হন। নেক্সট প্রশ্ন তেরো, কত্থক ভারতের কোন অঞ্চলের একটি ধ্রুপদীয় নৃত্য? অপশান ক পূর্ব ভারত, অপশান খ পশ্চিম ভারত, অপশান ঘ দক্ষিণ ভারত, অপশান গ উত্তর ভারত। এটি উত্তর ভারতের নৃত্য। নেক্সট প্রশ্ন চোদ্দ, নিচের মধ্যে কে গোদান উপন্যাসটি লিখেছেন, যা আধুনিক হিন্দি সাহিত্যের একটি ধ্রুপদী হিসেবে বিবেচিত? আর কে নারায়ণ, রবীন্দ্রনাথ ঠাকুর, নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নাকি মুন্সী প্রেমচাঁদ? মুন্সী প্রেমচাঁদ এই গোদানটা লিখেছে। নেক্সট প্রশ্ন ফিফটিন, নিচের কোনটি বিহারের একটি ঐতিহ্যবাহী লোক চিত্রকলা শৈলী? অপশান ক কলমকারী, অপশান খ মধুবনী, অপশান গ ওয়ারলি, অপশান ঘ পটচিত্র। অপশান খ এটা বিহারের, এটা আমি আগের ক্লাসও করিয়ে রেখেছি ফ্যাক্টে। এই ওয়ারিল ওয়ারলিটা হচ্ছে মহারাষ্ট্রের, পটচিত্র হচ্ছে উড়িষ্যা পশ্চিমবঙ্গের, কলাম কালামকারী হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার।
নেক্সট প্রশ্ন ষোলো, নিচের কোন ধ্রুপদী নৃত্যধারা মুখের ভাব, হাতের অঙ্গভঙ্গির মাধ্যমে গল্প বলার জন্য পরিচিত এবং তামিলনাড়ু থেকে এসেছে? অপশান ক উড়িষ্যি, অপশান খ কুচিপুড়ি, অপশান গ ভারতনাট্যম, অপশান ঘ কত্থক। অপশান গ ভারতনাট্যম। এরপরে আজকে আমাদের লাস্ট কোশ্চেন সেভেন্টিন, আর এই সেভেন্টিন কোশ্চেন করার পরে আমাদের আর কোনো কোশ্চেন নেই স্ট্যাটিক জিকে থেকে, যেগুলি দু হাজার পঁচিশ সালের আন্ডার গ্র্যাজুয়েটে আসা এনটিপিসির সরি। এবার এর পরের সিরিজ শুরু করবো জিওগ্রাফি। ভারতের মূল ধারার হিন্দি ভাষার চলচ্চিত্র শিল্পের নাম কি? কলিউড, খ মলিউড, গ টলিউড, ঘ বলিউড। অপশান ডি বলিউড। এটা কলিউড তামিল ভাষার চলচ্চিত্র শিল্প চেন্নাই, মলিউড মালায়ালাম ভাষার চলচ্চিত্র কেরালার, এটা টলিউড কি বাংলার, পশ্চিম বাংলার বাংলা ভাষার চলচ্চিত্র। তো thank you so much, আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। সবাই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করবে, ও তোমরা যদি এই ফ্রি পিডিএফটা নিতে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও। তো আজকে আমি এখানে রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।